আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শকবিন্দু, ভাই ও বোনেরা, আজকে আপনাদের সম্মুখে এমন একটি দোয়ার বিষয়ে কথা বলবো, যে দোয়াটি পাঠ করলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে নিজ হাত ধরে জান্নাতে পৌঁছে দিবেন। তাই ভিডিওটি কেউ স্কিপ করবেন না, টান দিবেন না, প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ আপনি এই দোয়াটি পাঠ করে জান্নাতে চলে যেতে পারবেন ইনশাআল্লাহ। আজকে আমরা গুরুত্বপূর্ণ যে দোয়াটি বিষয়ে কথা বলবো, সেই দোয়াটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে তিনবার বিকালে তিনবার পাঠ করবে, যদি সকালে পাঠ করার পর বিকালে মারা যায় অর্থাৎ দিনে মারা যায়, ওই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। যদি কোনো ব্যক্তি সন্ধ্যাবেলায় পাঠ করে আর ওই ব্যক্তি যদি রাত্রে মারা যায়, ওই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। এত গুরুত্বপূর্ণ এই দোয়াটি আপনি কেন শিখবেন না? অবশ্যই শিখবেন। আপনি শিখবেন, নিজে শিখে আমল করবেন এবং আপনার প্রতিবেশীদেরকে আমল করানোর জন্য উৎসাহিত করবেন। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসটি, এই দোয়াটি আপনি সংক্ষিপ্ত আমল করার মাধ্যমে আপনি সোজা জান্নাতে চলে যেতে পারবেন। তাই এই দোয়াটি আমি আপনাদেরকে আজকে শিখিয়ে দেব। আর এই দোয়াটি অত্যন্ত ফজিলতপূর্ণ একটি দোয়া। এই দোয়া পাঠ করে আপনার কবরের আযাব পর্যন্ত মাফ হয়ে যায়। কবরের আযাবের যে সওয়াল জবাব, সেই সওয়াল জবাবের এখানে কথাগুলো রয়েছে। এই জন্য এই আজকের দোয়াটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য সবাই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখে মনোযোগ সহকারে এবং দোয়াটি আমি যে পাঠ করব সে দোয়াটি আপনি শিখে আমল করার চেষ্টা করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সকালে তিনবার বিকালে তিনবার যদি এই কোনো ব্যক্তি এই দোয়াটি পাঠ করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে তার হাত ধরে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। দোয়াটি হচ্ছে, রদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদান নাবিয়্যাও ওয়া রাসূলা। আমি আবার বলছি, মনোযোগ সহকারে খেয়াল করেন। রদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদান নাবিয়্যাও ওয়া রাসূলা। সবার কাছে শেয়ার করে দিন, সবাই যেন আমল করে।